নমস্কার, নারায়ণপুরের সকলকে আমার তরফ থেকে ক্ষুদ্র সনাতনীর রাধে রাধে। আমরা যেন রাজনীতির ঊর্ধ্বে উঠে দেশের স্বার্থে নিজেকে নিয়োজিত করতে পারি। রাজনীতি পরে, দেশ আগে। আর আমরা যারা ক্ষুদ্র সনাতনী আছি তারা যেন এই সনাতন ধর্মের প্রচারে নিজেকে নিয়োজিত করতে পারি। আমরা যে যেরকমভাবে আমরা যে যেরকমভাবে প্রফেশনে আছি, যে যেরকমভাবে, কেউ নাটক করেন, কেউ কর্মজগতে, কেউ বিজনেসম্যান, কেউ সাহিত্য রচনা করেন, কেউ গান করেন, কেউ অভিনয় করেন, আমরা যেন সকলে মিলে দেশের স্বার্থে, সবার আগে দেশের স্বার্থ যেন আমাদের দেখা উচিত। আর আমাদের মতো যারা ক্ষুদ্র সনাতনী আছি, যারা ক্ষুদ্র সনাতনী, তারা আমরা দু হাজার উনত্রিশ সালে আমরা যেন আমাদের এই স্বপ্নটা যেন সার্থক হয়, যে এক হিন্দু রাষ্ট্র হিসাবে যেন ভারতবর্ষ ঘোষণা করা, এক হিন্দু রাষ্ট্র, যে ভারতবর্ষ মহৎ ভারতবর্ষ, যে ভারতবর্ষ ধার্মিক ভারতবর্ষ। এই স্বপ্নটা আমরা ক্ষুদ্র সনাতনীরা, লাখে লাখে ক্ষুদ্র সনাতনীরা দেখে চলেছি। কারণ সারা পৃথিবীতে হিন্দুদের কোনো দেশ নেই, একটাই শেষ আশ্রয়স্থল আমাদের এই ভারতবর্ষ। এই ভারতবর্ষকে যাতে হিন্দু রাষ্ট্র ঘোষণা করা হয়, এই স্বপ্ন আমরা দেখি। আরেকটা কথা না বললেই নয়, আমার যে ভিডিও বার্তা, এই যে সনাতন ধর্মের প্রচার, এই যে একটা স্বচ্ছ প্রশাসন, এই বিকশিত ভারত, এক উজ্জ্বল ভারতবর্ষ, এক ধার্মিক ভারতবর্ষ গঠনের যে লক্ষ্যে আমি যে মাঝে মাঝে ভিডিও বা ভিডিও বার্তায় আসি, আমার বিন্দুমাত্র কোনো চেয়ারের লোভের জন্য কিন্তু নয়, বিন্দুমাত্র কোনো চেয়ারের লোভ আমার নেই এবং রাজনীতি থেকে কোনো অর্থ উপার্জনের লোভও আমার নেই। এক ক্ষুদ্র সনাতনী হিসাবে, লাখে লাখে ক্ষুদ্র সনাতনী হিসাবে আমিও দেখতে চাই ভবিষ্যতের আমার এই বাংলা, আমার এই দেশ যেন এক হিন্দু রাষ্ট্র ঘোষণা হয়েছে, আমার এই বাংলা যেন এক দুর্নীতিমুক্ত প্রশাসন মুক্ত এক সরকার আমরা উপহার দিতে পেরেছি। এই যে চল্লিশ বছরের যে বামপন্থীদের রাজত্ব, এই বামপন্থীকে আমরা যেন ইতিহাস করে দিতে পারি, এই হিন্দু বিরোধী দেশদ্রোহী বামপন্থীকে আমরা যেন মহাশূন্যে বিলীন করে দিতে পারি এবং শাসক দলের দুর্নীতিবাজদের শাসক দলের দুর্নীতিবাজদের যেন আমরা কঠোরতম শাস্তির আওতায় আনতে পারি, এই শাসক দলের দুর্নীতিবাজদের যেন আমরা সমাজ থেকে উৎখাত করতে পারি, এই স্বপ্ন আমাদের সামনে থাকা উচিত। আমাদের ভবিষ্যতের আমাদের এই বাংলাকে গেরুয়াময় করে তুলতে, আমাদের ভবিষ্যতের এই বাংলা এবং দেশকে এক মহান সমাজ গড়তে মহতি উদ্দেশ্যে আমরা যেন আমাদের নিজেদেরকে নিয়োজিত করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, জয় গো মাতার জয়।